হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীর, এবং নদীর কী অবস্থা সেটা দেখতে পাচ্ছেন। কচুরি পানা দিয়ে ভরে গেছে নদী, এবং সর্বশেষ যে সীমানা পিলার আছে সেগুলো দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এবং যে সাইডটাতে আছি এটা হচ্ছে পান্না গ্রুপের অংশ, এবং পান্না গ্রুপের স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন স্থাপনা, ওই পাশেও স্থাপনা তাদের আছে, এবং মাঝখানে তারা একটা ব্রিজ দিয়েছে, সেটা অনুমতি নিয়েই সাপেক্ষেই তারা দিয়েছে। এবং যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যারিকেড দিয়ে দিচ্ছে যাতে মানুষ নদীর তীরে না যেতে পারে, এবং তারা ওই পারেও করেছে এই ইটা, এই কাজটা তারা করেছে। এবং সীমানা পিলার কিন্তু ভিতরে আরও, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সীমানা পিলার আরও ভিতরে, কিন্তু এখানে তারা এই ব্যারিকেড দিয়ে দিচ্ছে যাতে তাদের এরিয়াতে কেউ ঢুকতে না পারে বা নদীর ধারে কেউ না যেতে পারে। এটা ছিল এখানকার অবস্থা। এবং নদীর অবস্থা কি সেটা তো আপনারা দেখতেই পারতেছেন, মুখের ভাষা হারাই ফেলি এই নদীর ধারে আসলে, নদীর ধারে আসলে। এবং দেখতে পাচ্ছেন এই স্থাপনা অনেক আগেই ভাঙা হয়েছে, যখন সীমানা পিলার দেওয়া হয়। সামনের অংশ দেখতে পাচ্ছেন একটা ভবনের, এবং এটা দেখতে পাচ্ছেন। আর এইগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওগুলো এক সময় নদী ছিল, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে, কি বলবো। এটা আল আরাফা ইসলামিক যে ব্যাংক আছে ফাউন্ডেশন, তাদের একটা অঙ্গ প্রতিষ্ঠান, তারা এটা দখল করছে। নামে ইসলামী, কামে বলা যেতে পারে ইসরায়েলিদের মতো। যে হোক, এখানে দেখতে পারতেছেন কি অবস্থা না অবস্থা। আমি যদি আর একটু সামনে যাই তাদেরকে দেখাই, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন কি অবস্থা না অবস্থা। এবং দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে খনন কাজ করতো এসকেভেটরটা কিন্তু ওখানে এখনও বিদ্যমান। ওটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল তাদের এসকেভেটর এটা, এবং এবং এটা ভাসমান এসকেভেটর। এবং যখন থেকে খনন কাজ বন্ধ আছে তখন থেকেই এই এসকেভেটরটি ওখানেই রয়েছে, এখনও তা বিদ্যমান, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং আদালতের রায়ের কারণে খনন কাজ বন্ধ আছে, সেটা তো আপনারা অনেকদিন আগে থেকেই জানেন। আর ওই সামনে দেখা যাচ্ছে ম্যাটাডোর ভবন, কোম্পানির ভবন। ওই সাইডটাও ভিডিও করি, এবং ওই সামনের অংশ ভাঙা হবে এই পাশটাতে এটা।
এটা ছিল ওখানকার অবস্থা। আমি এখন একটু নদীর সামনে যাব, নদীর কি অবস্থা সেটা একটু দেখবো। আগাছা তো জন্মাইছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আগাছা জন্মাইছে। এগুলো কিন্তু খনন করা মানে উচিত ছিল এবং গভীরতা কিন্তু অনেকটাই কমে গেছে। এবং এখানে মশা উৎপাদন ছাড়া আর কিছু যে হয় না, সেটা এখানকার মানুষ আমাদেরকে একাধিকবার বলেছে এবং আমরা আসলেই সে মশার কামড় খাইলে সেটা আরও বোঝা যায়। এখানে তো আপনারা আসেন না, তো তো বুঝতে পারেন না কি অবস্থা। এবং প্রচুর পরিমাণে বর্জ্য, এবং এখানকার যে ময়লাগুলো আছে এখানে কিন্তু যারা থাকে তারাই এই জায়গার ময়লাগুলো কিন্তু ফালায় এবং ময়লার স্তূপ বানায় ফেলায় ফালাইতে ফালাইতে। এবং আরেকটা জিনিস যেটা আমাদের সবসময় চোখে পড়ে সেটা হচ্ছে এই বাড়ির যে বাড়িগুলোর যে পয় বর্জ্য আছে সরাসরি কিন্তু এই আদি বুড়িগঙ্গাতেই পড়ে। এবং আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য সাড়ে সাত কিলোমিটার, এর মধ্যে তিন সাড়ে তিন কিলোমিটার কোনোভাবে ঠিক আছে। সেই টিকে থাকা তিন সাড়ে তিন কিলোমিটারের মধ্যে যে শেষ অংশটুকু আছে তো সামনে গিয়ে এলেই শেষ হয়ে যায়। তো এটার মুখে সেই পান্না গ্রুপের অংশ, সেটাই মূলত দেখতে আসছিলাম। এবং অনেকেই আমাকে বলতেছিল যে টিনের বেড়া দিয়া দিছে, ওই সামনে নদীর সামনে আর যাওয়া যায় না। তো তাদের কথাটা সত্য এবং এসে এটাও দেখলাম এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এখানকার একটা ভিডিওটা শেষ করছি। আপনারা আমাদেরকে যতটা পারেন সাপোর্ট করবেন, আশা করি আপনাদেরকে নিরাশ করব না। Bye bye.